ব্যাংকিং খাতে তোলপাড়, একীভূত ৫ ব্যাংকের আমানতকারীদের টাকা তোলার দিনক্ষণ ঘোষণা। বাংলাদেশের ব্যাংকিং খাতে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় কি? নিঃসন্দেহে ৫টি ইসলামী ব্যাংকের একীভূতকরণের সিদ্ধান্ত। Exim bank, social Islami bank, first security Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এই ৫টি ব্যাংক মিলে গঠিত হতে যাচ্ছে দেশের অন্যতম বৃহৎ একটি ব্যাংক। এই ঘোষণার পর থেকেই সাধারণ আমানতকারী, বিনিয়োগকারী এবং ব্যাংক কর্মকর্তাদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল এবং কিছুটা উদ্বেগও। সবার মনেই ঘুরপাক খাচ্ছে অসংখ্য প্রশ্ন। আমার জমানো টাকার কি হবে? আমি কবে থেকে টাকা তুলতে পারব? আমার চাকরি কি থাকবে? বিনিয়োগকারীদের শেয়ারের কি হবে? আজকের এই ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুরের সাম্প্রতিক সংবাদ সম্মেলনের সর্বশেষ তথ্য এবং বিশেষজ্ঞদের মতামত বিশ্লেষণ করে পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। পুরো বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বেশ কিছুদিন ধরেই আর্থিক খাতের দুর্বলতা নিয়ে আলোচনা চলছিল। বিশেষ করে এই ৫টি শরিয়াভিত্তিক ব্যাংক পুঁজি ঘাটতি, তারল্য সংকট এবং বিভিন্ন অনিয়মের কারণে টেকসইভাবে ব্যবসা পরিচালনা করতে পারছিল না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর জানিয়েছেন, এই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা এতটাই নাজুক হয়ে পড়েছিল যে সেগুলোকে টেকসইভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছিল না। একীভূতকরণের মাধ্যমে একটি শক্তিশালী ও টেকসই ব্যাংক গঠনই এখন কেন্দ্রীয় ব্যাংকের মূল লক্ষ্য, যা গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনবে এবং পুরো ব্যাংকিং খাতে স্থিতিশীলতা আনবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আমানতকারীরা কবে থেকে তাদের টাকা তুলতে পারবেন? এই প্রশ্নটিই এখন সবার মনে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর দেশবাসীকে আশ্বস্ত করে বলেছেন, চলতি মাসের অর্থাৎ নভেম্বর ২০২৫-এর শেষ নাগাদ পর্যায়ক্রমে টাকা তুলতে পারবেন একীভূত হওয়া ৫ ব্যাংকের আমানতকারীরা। তবে এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বলা হয়েছে, যেসব আমানতকারীর মোট জমান পরিমাণ ২ লাখ টাকা বা তার কম, তারা প্রথম ধাপে সম্পূর্ণ টাকা একবারে তোলার সুযোগ পাবেন। এই টাকা আমানত সুরক্ষা তহবিল থেকে দেওয়া হবে। আর যাদের আমানতের পরিমাণ ২ লাখ টাকার বেশি, তাদের বাকি টাকা ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে ৬ মাস থেকে ৫ বছর পর্যন্ত সময় লাগতে পারে, যদিও এর চূড়ান্ত সময়সীমা এখনও নির্ধারণ করা হয়নি। গভর্নর আমানতকারীদের প্রতি একটি বিশেষ আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, প্রয়োজন না হলে টাকা না তোলার জন্য অনুরোধ করছি। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, এই ব্যাংকগুলো এখন কার্যত সরকারি মালিকানায় চলে এসেছে এবং সরকার আমানতের সুরক্ষা নিশ্চিত করেছেন। তাই আতঙ্কিত হয়ে সবাই একযোগে টাকা তোলার চেষ্টা করলে বিশ্বের সবচেয়ে ভালো ব্যাংকের পক্ষেও সেই চাপ সামলানো সম্ভব হয় না। টাকা তোলার নিশ্চয়তার পাশাপাশি আমানতকারীদের জন্য আরও কিছু ভালো খবর আছে। বাজারভিত্তিক মুনাফা।
গভর্নর জানিয়েছেন, একীভূত হওয়ার প্রথম দিন থেকেই গ্রাহকরা তাদের আমানতের উপর বাজারভিত্তিক মুনাফা পাবেন, অর্থাৎ মুনাফার হার আগের চেয়ে আকর্ষণীয় হতে পারে। লেনদেন চালু। ব্যাংকগুলোর দৈনন্দিন লেনদেন যেমন এলসি, ঋণপত্র খোলা, রেমিটেন্স পাঠানো, চেক ক্লিয়ারিং, এসব কার্যক্রম আগের মতোই স্বাভাবিক চলবে। গ্রাহক সেবায় কোনো বিঘ্ন ঘটবে না। শাখা ও জনবল। ৫টি ব্যাংকের বিশাল নেটওয়ার্ক এবং জনবল একীভূত ব্যাংকের অধীনে কাজ করবে। আপাতত কোনো শাখা বন্ধ হচ্ছে না এবং গ্রাহকরা তাদের নিজ নিজ শাখা থেকেই সেবা নিতে পারবেন। একীভূতকরণের খবরে ব্যাংকের ১৫,০০০-এর বেশি কর্মকর্তা কর্মচারীর মধ্যে উদ্বেগ তৈরি হওয়াটাই স্বাভাবিক। তবে বাংলাদেশ ব্যাংক এ বিষয়ে অত্যন্ত পরিষ্কার বার্তা দিয়েছে। গভর্নর ড আহসান এইচ মনসুর দ্বিনক্তভাবে ঘোষণা করেছেন, কোনো কর্মকর্তা বা কর্মচারীকে ছাঁটাই করা হবে না, তারা আগের মতোই বেতন ভাতা পাবেন। এই একীভূতকরণের ফলে যে নতুন ব্যাংকটি গঠিত হবে তা দেশের অন্যতম বৃহৎ ব্যাংক হবে। এর বিশাল কার্যক্রম পরিচালনার জন্য দক্ষ জনবলের প্রয়োজন হবে। তাই কর্মীদের চাকরি হারানোর কোনো ভয় নেই বলে কেন্দ্রীয় ব্যাংক নিশ্চিত করেছে। আমানতকারী এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য স্বস্তির খবর থাকলেও এই ৫টি ব্যাংকের শেয়ারে যারা বিনিয়োগ করেছিলেন তাদের জন্য খবরটি মোটেও ভালো নয়। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সম্পদের তুলনায় এই ব্যাংকগুলোর দায়ের পরিমাণ অনেক বেশি হয়, এদের শেয়ার মূল্য শূন্য হয়ে গেছে। গভর্নরের বক্তব্য অনুযায়ী প্রতিটি ১০ টাকার শেয়ারের মূল্য ঋণাত্মক ৩৫০ থেকে ৪২০ টাকা নেমে গেছে। এর মানে হল, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সাধারণ শেয়ারহোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাবেন না। এই সিদ্ধান্তে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের মধ্যে হতাশা তৈরি হয়েছে এবং তারা এর প্রতিবাদও করেছেন। তবে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সরকার চাইলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য ক্ষতিপূরণের বিষয়টি বিবেচনা করতে পারে। এই ৫টি ব্যাংককে একীভূত করে একটি নতুন সরকারি মালিকানায় ইসলামী ব্যাংক গঠন করা হবে, যার প্রস্তাবিত নাম সম্মিলিত ইসলামী ব্যাংক বা ইউনাইটেড ইসলামিক ব্যাংক। প্রাথমিকভাবে এর পরিশোধিত মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা, যার মধ্যে ২০,০০০ কোটি টাকা সরকার সরবরাহ করবে। গভর্নর এই নতুন ব্যাংকটিকে দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক হিসেবে অভিহিত করেছেন। কেন্দ্রীয় ব্যাংক ইতোমধ্যে এই ব্যাংকগুলোর আর্থিক স্বচ্ছতা যাচাইয়ের জন্য বিশেষ অডিট শুরু করেছে। ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে প্রতিটি ব্যাংকে প্রশাসক নিয়োগ করা হয়েছে, যারা একীভূতকরণ প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এই পুরো প্রক্রিয়া শেষ হতে প্রায় ২ বছর সময় লাগতে পারে। অর্থনীতিবিদরা মনে করছেন, এই পদক্ষেপ সফল হলে এটি দেশের ব্যাংকিং খাতের স্থিতিশীলতা বাড়াতে এবং জনগণের আস্থা পুনরুদ্ধারে সহায়ক হবে। সব মিলিয়ে ৫টি ব্যাংকের একীভূতকরণ বাংলাদেশের আর্থিক খাতের জন্য একটি বিশাল পদক্ষেপ। আমানতকারীদের জন্য সবচেয়ে বড় স্বস্তির কথা হল, তাদের অর্থ সুরক্ষিত এবং নভেম্বরের শেষ থেকেই তারা টাকা তুলতে পারবেন। কর্মকর্তা কর্মচারীদের চাকরিও থাকছে। তবে বিনিয়োগকারীদের জন্য বিষয়টি হতাশাজনক। কেন্দ্রীয় ব্যাংকের এই সাহসী এবং প্রয়োজনীয় পদক্ষেপ দেশের ভঙ্গুর ব্যাংক খাতকে কতটা মজবুত করতে পারে, সেটাই এখন দেখার বিষয়। আমরা আশা করি এই বৃহৎ কর্মযজ্ঞ সফলভাবে সম্পন্ন হবে এবং দেশের অর্থনীতিতে একটি ইতিবাচক পরিবর্তন আনবে। এই বিষয়ে আপনার মতামত কি, কমেন্ট সেকশনে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম বিশ্লেষণমূলক ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।